বুড়ো হাড়া দেখে তার সাথে বিয়ে দেয়, ঘরে ঢুকতে দেয় না, দরজাতে রাখে। বিয়ে দিয়ে পরের দিন সকালে তালাক দিবি, তারপরেও বিয়ে করবে। এইটারে নাকি কি বলে, এটা হিল্লা। এই হিল্লা বিয়েও জায়েজ নাই। হিল্লার এই যে হিল্লা বিয়ে যেটা আবিষ্কার করা হয়েছে বাংলাদেশে, ফতোয়া হলো তালাকের উদ্দেশ্যে যে বিয়ে পড়ানো হয় সেই বিয়েটা বিয়েই হয় না। আলেমেরা আছে, ভুল বললাম? তালাকের উদ্দেশ্যে যে বিয়ে পড়ানো হয় সেই বিয়েটা বিয়েই হয় না। ওই বিয়ে পড়াইয়ে হাজারবার পড়াইলে ওইটা বিয়ে হবে না, কারণ উদ্দেশ্য তালাকের। সুতরাং ওটা যতই পড়ান ওটা বিয়ে হবে না। আর এ ব্যাপারে আর আরও ফতোয়া যদি নিতে চান, এখানে মুহতারাম আছেন, উনি আপনাদের এলাকার অনেক বড় আলেম। আমি অত বড় আলেম না, আমার দিয়ে অত কিছু হবে না, ছোটোখাটো মানুষ, আমারে লাস্টে উঠাই দিয়েছে। এখন আমি ওই বেড়া ভেঙে কিভাবে যাওয়া যায় সেই চিন্তা করতেছি। বেড়া ভেঙে যাওয়া বোঝেন? একজন ভাই ইমামতি করে, আমাদের ভাইয়ের মতো জুব্বা পরা হুজুর, আর ছোট ভাই তো ফটকা। এই ফটকার কাপড় চোপড় কেচে দিয়েছে, শীতকাল, হঠাৎ করে আকাশে মেঘ, শুকায় নাই। কারণ কি? চিত্রাং। চিত্রাঙে একটু বৃষ্টি হয়েছে না?